নমস্কার বন্ধুরা, মল্লিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে লোটে মাছের পাতুরি। তো লোটে মাছের পাতুরি কিভাবে করতে হয় সেটাই আজকে দেখাবো, চলুন দেখি। লোটে মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো পাতা, তো এটা দিয়ে আজকে বানাবো। এগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার মশলাটা বেটে নেব। তো মশলাটা কি কি নিয়েছি দেখুন, জিরে, আদা, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবার সবগুলো বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা আমি মাছে দিয়ে দেবো এইভাবে। বাকি মশলাগুলো বেটে নেব। এবার এগুলো বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এটাতে মেখে নেব। লবণ হলুদ তো আগে মাখিয়ে রেখেছিলাম, এবারে একটুখানি দিয়ে দেবো হলুদ, লবণও একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সরষের তেল। এবারে করে মেখে নেব। মাছগুলো কিন্তু আমি পিস করে নিয়ে আসতে রেখেছি, ভালো করে মাখা হয়ে গেছে। এবারে পাতাগুলো নিয়েছি, এবারে একে একে এভাবে দিয়ে দেবো। তবে ঢাকা খুলে আমি দেখবো হয়েছে নাকি, কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবারে আপনাদের খুলে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখুন, একটা মাছও কিন্তু ভাঙেনি, যেমন মাছ তেমনই আছে। এই দেখুন, আর এটা তাওয়ায় করলে কিন্তু খুব ভালো হয়, নামাতে সুবিধা হয়। তো যাই হোক, তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। আর এটা দিয়ে তো গরম ভাত দিয়ে কোনো কথাই হবে না। আর অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।